বারাসত সত্যভারতী ভবনে আয়োজন করা হলো এক রক্তদান শিবিরের। রবিবার Eastern Zonal Association of Marine Engineer এবং সময় কলকাতার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ে। নবীন থেকে প্রবীণ সকলেই যুক্ত হলেন মানবতার বন্ধনে।
প্রবাদ আছে, রক্তদান মহৎ দান। একটি মানুষের সামান্য রক্তই অন্য একজন মানুষের প্রাণ বাঁচাতে পারে। সেই মানবিক আহ্বানেই সাড়া দিয়ে উৎসাহের সঙ্গে এদিন অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। কলেজ ছাত্রছাত্রী থেকে প্রবীণ নাগরিক সকলেই এগিয়ে আসেন স্বেচ্ছায় রক্তদানে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, রক্তের চাহিদা সারা বছরই থাকে, সেই ঘাটতি পূরণ করতেই এই উদ্যোগ।
আজকে তো আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, এই নিয়ে ফোর্থ, বারাসাতে থার্ড। তো এবারে ব্লাড ডোনেশন আমাদের এখানকার যে কলেজের ছাত্র আছে, ছাত্রী আছে, পড়ুয়ারা আছে মেনলি, তারা ব্লাড দেন প্রত্যেক বছরের মতো। আর মেনলি তারাই দেয়। আমাদের যেহেতু বেশিরভাগই বয়স 60-এর ওপরে, যার জন্য ব্লাড দেওয়ার রেস্ট্রিকশন আছে, তাহলেও আমাদের 5-6 জন করে থাকে আমাদের। আমরা সারা বছরই করি, তার মানে আমরা সবসময় আরেকটা কথা বলার আছে যে এই যে সময় কলকাতাকে সবসময় আমরা পাই যে আমাদের প্রত্যেকটা কাজের জন্য, সেটা এখানে প্রত্যেক বাড়ি নিয়ে আমার মনে হয় যতগুলো প্রোগ্রাম আছে আমাদের সাথে Samay Kolkata আছে।
এদিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের জন্য ছিল আধুনিক চিকিৎসা ব্যবস্থা, অভিজ্ঞ চিকিৎসক। রক্তদানের আগে স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শেষে পুষ্টিকর খাবারের ব্যবস্থাও করা হয়। সংগঠনের আয়োজক সৌমিত্র ঘোষ জানান, এই রক্তদান শিবিরের পাশাপাশি সারা বছরই একাধিক সামাজিক কর্মসূচির সঙ্গে যুক্ত থাকে Eastern Zonal Association of Marine Engineer সংগঠন।
সুন্দরবনে আমরা একটা অ্যাফরেস্টেশন ক্যাম্প করি, তাতে প্রত্যেক বছর 1000 করে আমরা ম্যানগ্রোভ প্ল্যান্ট করি। সেই ম্যানগ্রোভটার জন্য এই বারাসতের কলেজের ছেলেমেয়েরা আমাদের সঙ্গে তিনবার, গত 3 বছরই হয়েছে, ওরা 2 বছর যেতে পেরেছে, গত বছর ওদের পরীক্ষা ছিল বলে যেতে পারেনি, তো এবারে আবার ফোর্থ টাইম হতে পারে। তো ওটা মোটামুটি জুলাই নাগাদ হয়, মোটামুটি জুলাই বর্ষার মধ্যে যখন মনসুন থাকে তখনই ম্যানগ্রোভ প্ল্যান্টেশনটা হয়।
সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, সমস্ত মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য, আর রক্তদানই তার একটি অন্যতম বড় মাধ্যম। আর আগামীতে এই প্রচেষ্টাকেই এগিয়ে নিয়ে যাওয়াই তাদের লক্ষ্য।
রক্তদান তো সবাইকে, এটা নিয়ে তো নতুন কথা নয়, আর রক্তর মাহাত্ম্য তো সব থেকে আছে। এখনো আমরা হোয়াটসঅ্যাপ টেকনোলজিতে শুনছি কৃত্রিম ব্লাড ফ্লাডের কথা, এআই দিয়ে কৃত্রিম ব্লাড তৈরি হয়, কিন্তু অ্যাকচুয়াল তো আসল ব্লাডই দরকার হয়। তো সেটার তো চাহিদা, এটা বলছি হ্যাঁ, শীতকালটাতে আমি একটু অনুপাতে বলবো যে এই সময়টা একটু বেটার ব্লাড পাওয়া যায়। তো আমরা প্রথমে একটু বিব্রত ছিলাম যে এত কম কেন হলো, তো প্রথমবার শুরু হলো। কিন্তু পরে যখন বারাসাত মেডিকেল কলেজের ডক্টর মন্ডল উনি এসে এক্সপ্লেন করলেন যে এই 30টা যে আপনারা পেয়েছেন এটা তো বড় কিছু হয় না, এটা ইউনিক। তখন সেটা আমাদের বিশাল কি বলবো, সাহস জোগালো যে ভবিষ্যতে আমরা আর ব্লাড ডোনেশন করব।
মানবতার এই উদ্যোগে বারাসাতের সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ আবারও প্রমাণ করল, রক্তদান শুধু দান নয়, এটি জীবন বাঁচানোর এক নিঃশব্দ সংগ্রাম। আর সেই সংগ্রামকে আগামী দিনে সক্রিয় রাখতে বদ্ধপরিকর Eastern Zonal Association of Marine Engineer সংগঠনের সদস্যরা। দীপ সেনের রিপোর্ট, Samay Kolkata.